আমাদের ভারতবর্ষের ইতিহাসে এমন একটি দুর্গ রয়েছে যার অজানা কিছু তথ্য ও রহস্য যেগুলি সকলেই জানে না, যেখানে বাদুড় এবং লোহার কাঁটা দিয়ে ভরা অন্ধকার পথ, পক্ষীরা এবং কামান দ্বারা বেষ্টিত খাড়া পাহাড়। এই দুর্গটির নাম মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের দৌলতাবাদ দুর্গ। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের ঐতিহাসিক সময় চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দৌলতাবাদ দুর্গ, যেটি এখন দেবগিরি দুর্গ নামে পরিচিত, ভারতের সবচেয়ে চিত্ত ও আকর্ষণকারী এবং শক্তিশালী দুর্গগুলির মধ্যে একটি। এটি দ্বাদশ শতাব্দীতে যাদব রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল এবং পরে মুহাম্মদ বিন তুগলক সহ বেশ কয়েকজন শাসক এটিকে ব্যবহার এবং সুরক্ষিত করেছিলেন। তেরোশো সাতাশ সালে দিল্লি থেকে দৌলতাবাদের তার রাজধানী স্থানান্তরিত করা হয়। দুর্গটি অনেক যুদ্ধ এবং অবরোধের সাক্ষী হয়েছে এবং মোগল সম্রাট ঔরঙ্গজেব এটিকে দক্ষিণান্তের সবচেয়ে শক্তিশালী দুর্গ হিসেবে বর্ণনা করেছিলেন। দৌলতাবাদ দুর্গের ইতিহাস সম্পর্কে এবং তার আকর্ষণীয় স্থাপত্য সম্পর্কে আমাদের অবশ্যই জানা দরকার। দৌলতাবাদ দুর্গের ইতিহাস কেমন ছিল? দৌলতাবাদ নামের অর্থ হল সৌভাগ্যের শহর, যাকে ধন দৌলতের আবাস বলা হয়। তেরোশো সাতাশ সালে মোহাম্মদ বিন তুগলক যখন এটিকে তার রাজধানী করার সিদ্ধান্ত নেন, তখন তিনি এটি স্থাপন করেছিলেন। তিনি দিল্লির সমগ্র জনগণকে পনেরোশো কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত দৌলতাবাদে চলে যাওয়ার নির্দেশ দেন। তবে জল সংরক্ষণের অভাব ও মহামারী এবং স্থানীয়দের সুরক্ষার কারণে তার পরিকল্পনা মারাত্মকভাবে ব্যর্থ হয়। তিনি শীঘ্রই দৌলতাবাদ ত্যাগ করে দিল্লিতে ফিরে আসেন। কিন্তু তুগলকের উচ্চভিলাষী পরীক্ষার আগে দৌলতাবাদ দেবগিরি বা দেওগিরি নামে পরিচিত ছিল, যার অর্থ হল দেবতাদের পাহাড়। এগারোশো সাতাশি সালে যাদব রাজা পঞ্চম ভিল্লাম তার রাজ্যের রাজধানী হিসেবে এটি প্রতিষ্ঠা করেছিলেন। বারোশো চুরানব্বই সালে খিলজির রাজবংশের কাছে পরাজিত হওয়ার আগে পর্যন্ত যাদবরা পশ্চিম ও মধ্য ভারতের একটি বিরাট অংশ শাসন করেছিলেন। খিলজিরা দেবগিরি দুর্গ দখল করার পর এর নামকরণ করেন দৌলতাবাদ। তারা দুর্গে কিছু নতুন বৈশিষ্ট্য যোগ করে, যেমন আছে চাঁদ মিনার। তেরোশো আঠারো সালে আলাউদ্দিন খিলজির ভাগ্নে এবং গভর্নর কুতুবউদ্দিন মুবারক দ্বারা নির্মিত তিরিশ মিটার উঁচু একটি মিনার। চাঁদ মিনারটি প্রার্থনা করার জন্য এবং প্রহরী দুর্গ হিসেবে ব্যবহার করা হতো। শতাব্দীর পর শতাব্দী ধরে দুর্গটি বেশ কয়েকবার হাত বদল হয়েছে, খিলজির কাছ থেকে তুগলকদের কাছে, তুগলকদের কাছ থেকে বাহমনি সালতানাতদের হাতে এবং বাহমনি সালতানাতদের থেকে নিজাম শাহী রাজবংশের কাছে, নিজাম শাহী রাজবংশ থেকে মুঘলদের কাছে এবং মুঘলদের কাছ থেকে মারাঠাদের কাছে। তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধের পর আঠারোশো আঠারো সালে দুর্গটি অবশেষে ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে আসে। সে সময় দৌলতাবাদ দুর্গের স্থাপত্য ও প্রতিরক্ষা ব্যবস্থা কেমন ছিল?
দৌলতাবাদ দুর্গের সামরিক প্রকৌশল ও স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন রয়েছে। এটি একটি শুষ্কযুক্ত পাহাড়ের উপর নির্মিত, যা পার্শ্ববর্তী সমভূমি থেকে প্রায় দুশো মিটার উঁচু। দুর্গটি প্রায় চুরানব্বই হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং তিনটি ঘনকেন্দ্রিক দেয়াল দ্বারা বেষ্টিত, যার মধ্যে রয়েছে বুরুজ এবং টাওয়ার। শত্রুর আক্রমণের প্রতিরোধের জন্য দুর্গটিতে বেশ কয়েকটি পখিরা, ড্রোব্রিজ, গেট এবং বারবিকানও রয়েছে। দুর্গের সবচেয়ে উন্নত এবং প্রভাবশালী প্রতিরক্ষা বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল অন্ধকার পথ বা অন্ধেরি। এটি একটি সরু এবং ঘন অন্ধকার সুড়ঙ্গ যা দুর্গের সবচেয়ে ভিতরের দেয়ালের দিকে নিয়ে যায়। এই পথটিতে অনেক আঁকাবাঁকা গলিও রয়েছে এবং এটি বাদুড় দ্বারা আক্রান্ত হওয়ার জন্য প্রচুর বাদুড় রাখা হয়। আক্রমণকারীদের থেকে বাঁচার জন্য ছাদে লোহার কাঁটা এবং জ্বলন্ত তেলের পাত্রও রাখা রয়েছে। দুর্গে প্রবেশের চেষ্টাকারী শত্রুদের বিভ্রান্ত ও ফাঁদে ফেলার জন্য এই পথটি তৈরি করা হয়েছিল। দুর্গ কমপ্লেক্সে আরেকটি উল্লেখযোগ্য আকর্ষণ হলো চিনি মহল বা চিনি প্রাসাদ। এটি একটি ছোট ভবন যার দেয়াল এবং ছাদে নীল টাইলস লাগানো আছে। এটি ঔরঙ্গজেবের এক পুত্র ও তার ভাই আজম শাহের কারাগার হিসেবে তৈরি করেছিলেন। ঔরঙ্গজেবের রাজত্বকালে চিনি মহল একটি কোষাগার এবং টাকশাল হিসেবেও কাজ করত। দুর্গের মধ্যে অন্যান্য স্মৃতিস্তম্ভ এবং কাঠামোও রয়েছে, যেগুলির মধ্যে আকর্ষণীয় হল নম্বর এক ভারত মাতার মন্দির, যেটি ভারত মাতার উদ্দেশ্যে নির্মিত, যা বিনায়ক দামোদর বীর সাভারকর একজন স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী, যিনি ব্রিটিশদের দ্বারা দুর্গে বন্দী ছিলেন এবং তাদের দ্বারা নির্মিত হয়েছিল। নম্বর দুই হাতির ট্যাঙ্ক। এটি একটি বৃহৎ জলাশয় যা দুর্গ এবং হাতিদের জল সংরক্ষণের জন্য ব্যবহার করা হতো। নম্বর তিন হাতির হাউদ। এটি হচ্ছে একটি বিশাল কামান যা হাতির আকৃতির প্ল্যাটফর্মের উপর স্থাপন করা হয়েছিল। নম্বর চার জামে মসজিদ। এটি একটি মসজিদ যা কুতুবউদ্দিন মুবারক একটি হিন্দু মন্দিরের উপর স্থাপন করেছিলেন। নম্বর পাঁচ রানীদের মহল। এটি একটি প্রাসাদ যা দুর্গের শাসকদের স্ত্রীরা ব্যবহার করতেন। দৌলতাবাদ দুর্গের চূড়ার দৃশ্য কেমন ছিল? দৌলতাবাদ দুর্গ পরিদর্শনের সবচেয়ে রোমাঞ্চকর দিকগুলির মধ্যে একটি হলো পাহাড়ের চূড়া ট্রেকিং। এই ট্রেকিং চ্যালেঞ্জিং কম রোমাঞ্চকর নয়, কারণ বিভিন্ন কোণ থেকে দুর্গটি দেখা যায় এবং গ্রামাঞ্চলের মনোরম দৃশ্য উপভোগ করার উপযুক্ত স্থান। দুর্গের প্রধান প্রবেশদ্বার থেকে ট্রেকিং শুরু হয়, যেখানে একটি পখিরার উপর দিয়ে একটি ড্রোব্রিজ পার হতে হয়। তারপর কয়েকটি সিঁড়ি এবং ঢালু পথ বেয়ে দুর্গের প্রথম প্রাচীরে উঠে যায়, যার পাশাপাশি কিছু কামান, ভাস্কর্য এবং শিলালিপিও দেখা যায়। ট্রেকিং এর পরবর্তী ধাপ হলো অন্ধকার পথ বা আন্ধেরি অতিক্রম করা। এখানে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনাকে বাদুড় এবং লোহার কাঁটাযুক্ত একটি অন্ধকার এবং সরু সুড়ঙ্গের মধ্য দিয়ে যেতে হবে। অন্ধকার পথ অতিক্রম করার পর দুর্গের দ্বিতীয় প্রাচীরে পৌঁছানোর রাস্তা, যেখানে চিনি মহল এবং হাতির ট্যাঙ্ক দেখতে পাবেন এবং এখানে বিশ্রাম নেওয়ার জায়গাও রয়েছে। ট্রেকিং এর শেষ ধাপ হলো পাহাড়ের চূড়ায় ওঠা।
যেখানে চাঁদ মিনার এবং ভারত মাতার মন্দির দেখা যায়। চাঁদ মিনারটি একটি আকর্ষণীয় দৃশ্য, কারণ এটি আকাশের বিপরীতে উঁচু এবং গর্বিত। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এর দৃশ্য বিশেষভাবে মনোরম হয়ে ওঠে, যখন আকাশ বিভিন্ন রঙে রাঙানো থাকে। দৌলতাবাদ দুর্গের কাছাকাছি কিছু দর্শনীয় স্থানগুলি হলো ইলোরা গুহা, ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের পাথরে খোদাই করা মন্দির এবং সেগুলির ভাস্কর্য প্রদর্শন করা হয়েছে। গুহাগুলি দৌলতাবাদ দুর্গ থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। তারপরে রয়েছে বিবিকা মকবরা, আগ্রার তাজমহলের অনুরূপ একটি সমাধি। এটি ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ তার মা দিলরাস বানু বেগমের স্মরণে তৈরি করেছিলেন। এটি দৌলতাবাদ দুর্গ থেকে প্রায় চোদ্দ কিমি দূরে। অন্য একটি হলো ঔরঙ্গাবাদ গুহা, যেগুলি ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর তৈরি বারোটি বৌদ্ধ গুহার একটি সারি। এই গুহাগুলি বৌদ্ধ বিষয়বস্তু, চিত্র, ভাস্কর্য এবং চিত্রকর্মের জন্য পরিচিত। এগুলি দৌলতাবাদ দুর্গ থেকে প্রায় ন কিমি দূরে অবস্থিত। দৌলতাবাদ দুর্গ একটি রাজকীয় স্মৃতিস্তম্ভ, যা একটি সমৃদ্ধ ইতিহাস এবং একটি রোমাঞ্চকর ভ্রমণের জন্য পরিচিত। এটি ভারতের সবচেয়ে চিত্তাকর্ষক এবং শক্তিশালী দুর্গগুলির মধ্যে একটি, যা ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির উদাহরণ। তো বন্ধুরা, আপনাদের এই অজানা দুর্গটির ইতিহাস কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন।